আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে কিছু বলবো না। আজকে যারা দাড়ি কাটে, দাড়ি কাটনেওয়ালা ব্যক্তিদের পক্ষে আমাদের মাওলানা আবুল কালাম আজাদ বাশার সাহেব কি বলতেছেন, সেইটুকু আমরা একটু দেখে আসি।
চেয়েছেন, দাড়ি কর্তনকারী ব্যক্তি কি ফাসেক? জি, ফাসেক। দাড়ি রাখা ওয়াজিব, এটা আবশ্যিক, রাসূল আদেশ করেছেন। সুতরাং এটা তরক করা কবিরা গুনাহ। আর কবিরা গুনাহ যে প্রকাশ্যে করে তাকে ফাসেক বলে। এই জন্য এই কাজটি করবেন না। এমন চেয়েছেন, দাড়ি কর্তনকারী ব্যক্তি কি ফাসেক? জি, ফাসেক। দাড়ি রাখা ওয়াজিব, এটা আবশ্যিক, রাসূল আদেশ করেছেন। সুতরাং এটা তরক করা কবিরা গুনাহ। আর কবিরা গুনাহ যে প্রকাশ্যে করে তাকে ফাসেক বলে। এই জন্য এই কাজটি করবেন না। এমন
তাহলে লক্ষ্য করুন, এখানে আবুল কালাম আজাদ বাশার সাহেব কি বলেছেন দাড়ির বিষয়ে। তাহলে এখন আমাকে বলেন যে দাড়ি যে সমস্ত ভাইয়েরা কাটেন জামাত ইসলামের, তারা কোন দলিলের ভিত্তিতে দাড়ি কাটেন এবং তারা কিভাবে দাড়ি বিদ্বেষমূলক কথা বলেন, আমি তাদের কাছে জানতে চাই। অবশ্যই বিষয়গুলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।